গত জুনেই হিন্দুদের উপর বিপরোয়া হামলার অভিযোগ উঠেছিল কলকাতা লাগোয়া দক্ষিণ 24 পরগনার মহেশতলায়। এবার সেই মহেশতলাতেই দুর্গাপুজোর মাঠে তালা লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। কাউন্সিলরও যেমন তেমন নন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ স্নেহধন্য এবং স্থানীয় বিধায়ক দুলাল দাস। পুরসভার 16 নম্বর ওয়ার্ডের শিশু উদ্যানে এই ঘটনায় এলাকাবাসীদের মধ্যে ব্যাপক ক্ষোভ ছড়িয়েছে। পরে আদালতের নির্দেশে তালা খুলতে বাধ্য হন পুরপ্রধান।
আমাদের যেহেতু জায়গাটা এই মাঠটাতে আমরা এই এত বছর ধরে পুজো করে আসছি, তো আমাদের পুজো সাধারণত এখানেই হবে, এর বাইরে তো হবে না। কিন্তু উনি বলতে চাইছেন যে এখানে পুজো করা যাবে না, এখন মাঠের মালিক পৌরসভা, পৌরসভার প্রোগ্রাম আছে এইটা করার। তো আমাদের সঙ্গে মৌখিকভাবে যা কথা হয়েছে তাতে আপনি যখন সমস্ত কিছু ক্লিয়ারেন্স পেয়ে যাবেন তখন আদালত যা বলবে তাই হবে, কিন্তু তার আগে পর্যন্ত আমার পুজো করতে তো কোনো অসুবিধা নেই, টেম্পোরারি ব্যবস্থা। কোর্ট বারবার করে এমনি অফ the রেকর্ডও বলেছে যে এটা তো একটা টেম্পোরারি জিনিস, একটা প্যান্ডেল হয়, পুজো হয়, আবার তুলে নেওয়া হয়।
হ্যাঁ, যেটা আবার
এর সঙ্গে একটা বিল্ডিং কখন করবেন করবেন, যখন আপনি যখন পুরো ক্লিয়ারেন্স পেয়ে যাবেন তখন করবেন, পুজোটাকে এ করার কোনো মানে নেই।
ঘটনাটি maheshtala পুরসভার 16 নম্বর ওয়ার্ডের। 16 নম্বর ওয়ার্ডের কল্যাণ সমিতির পাশের মাঠেই পুজো হয়ে আসছে গত 71 বছর ধরে। সেই মাঠে নজর পড়েছে পুরপ্রধান দুলাল দাসের। সেখানে তিনি কমিউনিটি হল তৈরি করতে চান, যার বিরোধিতা করে আদালতে মামলা করে স্থানীয় ক্লাব। মামলাকারীদের দাবি, আদালত জানিয়েছে যতদিন চূড়ান্ত রায় না বেরোচ্ছে ততদিন ফাঁকা মাঠে পুজো করতে কোনো বাধা নেই।
এবার আমরাও কিন্তু ধারাবাহিকতাটা বুঝলাম না। আপনার যদি আমরা তার মধ্যে আমরা কোর্টের রায় নিয়ে এসেছি, রায় নিয়ে এসে তালাও খুলে দিয়েছেন। আচ্ছা, একটা লোক তালা যখন খুলে দিলেন, প্যান্ডেল করবার জন্য লোক এসে গেল, প্যান্ডেল চালু হয়ে গেল, ঠিক আছে, মাঝপথে তালা আটকানোর তো কোনো মানে নেই, তাহলে তো খুলতেনই না, সেটা বুঝতাম, তাহলে প্রথম থেকেই খুলতেন না। চালু করে দেওয়ার পর আবার হঠাৎ বন্ধ করে দিলেন অর্ধেক প্যান্ডেলের স্ট্রাকচার হওয়ার পর।
না, অর্ধেক প্যান্ডেলের স্ট্রাকচারের পরে উনি নিজেই কি তালা দেন?
পুজো হ্যাঁ, উনি ওনার উপস্থিতিতেই তালা মারা হয়েছে, ঠিক আছে, সেটা উনি এসেছিলেন, উনি নিজেই এসেছিলেন, ওনার পাশেই তো বাড়ি, উনি এসেছিলেন, তালা মারতে বলেছেন, যারা তালা মারা মেরে দিয়েছে।
আদালতের নির্দেশ মেনে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে সেখানে শুরু হয় প্যান্ডেল তৈরির কাজ। কয়েকটি বাঁশ বাঁধা হতেই গত 9 সেপ্টেম্বর দলবল নিয়ে সেখানে হাজির হন পুরপ্রধান দুলাল দাস। মাঠের একমাত্র গেটটিতে তালা ঝুলিয়ে দিতে বলেন তিনি। তার নির্দেশে গেটে তালা ঝোলান অনুগামীরা।
মৌখিকভাবে মাঝখানে একবার কথা হলো, উনি ডেকেছিলেন, কিন্তু তাতেও খুব একটা সুরাহা হলো না।
এখন আমাদের কিছু করতে হবে না, আমরা তো দুদিকে যেতে পারি না। আমি যখন আদালতের কাছে গেছি তাহলে আমাকে আদালত থেকেই আমাকে ফাইনাল কথা শুনে আসতে হবে।
আপনারা কি আবারও আদালতে যাবেন?
হ্যাঁ, আবার ইয়ে করা হয়েছে, আদালত অবমাননা যেহেতু হয়েছে, আমার উকিলও আমাকে সাজেস্ট করছে যে আদালত অবমাননা করার পর তুমি বসে থাকতে পারো না, তোমাকে কমসে কম রিপোর্ট করতে হবে। আমাকে জানাতে হয়েছে, তারা তাদের মতো ব্যবস্থা নিচ্ছে।
এরপরই এলাকায় ব্যাপক ক্ষোভ ছড়ায়। আদালতের নির্দেশ অমান্য করে কিভাবে পুরপ্রধান নির্মীয়মান দুর্গা মণ্ডপের মাঠে তালা ঝোলাতে পারেন তা নিয়ে প্রশ্ন তোলেন ক্লাবের সমর্থকরা। পুরপ্রধানকে ইমেলে আদালতে নির্দেশপত্র পাঠান তারা। এরপর আদালত অবমাননা থেকে বাঁচতে 13ই সেপ্টেম্বর দরজায় তালা লাগানো খুলে দেওয়া হয়। তালা লাগানো যে ভুল ছিল তা ঢোক গিলে স্বীকার করেছেন দুলাল দাস।
মাননীয় বিচারপতি অমৃতা সিনহা অবশ্যই বলেছেন যে পুজো হবে, অনেক দিনের পুজো হবে, তবে অস্থায়ীভাবে পুজো করতে হবে। কালী পুজো আর এটা করা যাবে, Durga Puja কালী পুজো করা যাবে। কিন্তু উনি একটা লাস্টে 12 নম্বর প্যারাতে একটা অর্ডার দিয়েছেন সঙ্গে, যে যেহেতু একটা জনস্বার্থ মামলা এটার জন্য রয়েছে ডিভিশন বেঞ্চে এবং 8 তারিখে সেই মামলার ডেট, 8 তারিখে মামলার ডেটে যেটা হয় তার পরিপ্রেক্ষিতেই পরবর্তীকালে ব্যবস্থা হবে। ঠিক আছে, আমরা সেভাবেই নিয়েছি।
প্রশ্ন উঠছে, সনাতন ধর্মের উৎসবের প্রতি তৃণমূলের এত বিদ্বেষ কেন? হিন্দুদের ভাবাবেগে আঘাত দিয়ে কোন পৈশাচিক আনন্দ পান তৃণমূল নেতারা? তবে কি হিন্দুদের ভোট ছাড়াই নির্বাচনী বৈতরণী পার করে ফেলার সমীকরণ বার করে ফেলেছে তৃণমূল? নইলে আদালতের নির্দেশ অমান্য করে নির্মীয়মান পুজো মণ্ডপের মাঠে তালা লাগানোর সাহস কি করে হয় তৃণমূলী পুরপ্রধানের? ব্যুরো রিপোর্ট, madhyom।
Arunachal सरकार का संकल्प 5 प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।